তো মনস্টার বাইক আমরা অন্যান্য বাইকগুলো পেয়ে যাবে, এগুলো কোনো হান্ড্রেড পার্সেন্ট সিবিও কন্ডিশনের বাইক দেখাই। তো আমি এই পর্যন্ত মিনিমাম বিশ জনকে বাইক চালানো শিখাইছি, এর মধ্যে এক নম্বর হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় বছর আগে বাইক চালানো শিখেছিলাম?
প্রায় চার পাঁচ বছর আগে।
চার পাঁচ।
আবার পেয়ে যাবেন
তিন লক্ষ টাকার মধ্যে আড়াই লক্ষ হবে নাকি?
তিন লক্ষ টাকায় ধরে রাখেন।
Around like.
তো ভিউয়ার্স, তো এখন দেখাতে চলেছি কি কি বাইক আছে আমাদের আলিফ মোটরসে। দেখতে পাচ্ছেন সবই হচ্ছে সিবিইউ কন্ডিশন বাইক এবং কাস্টমারেও ভরপুর আছে। কাস্টমাররা আসছেন, দেখছেন আমাদের এখান থেকে। তবে বাইক এখনো নেয়নি, তবে একটু কাস্টমারদের সাথে কথা বলি যে ওনারা কোথা কোথা থেকে আসছেন আমাদের এখান থেকে বাইক নিতে। তো আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ নাজমুল হক।
নাজমুল হক। জি ভাই, আপনার নামটা?
মোহাম্মদ আলম হোসেন। আমরা চুয়াডাঙ্গা জেলা থেকে এসেছি।
আলম হোসেন।
আমরা আর ওয়ান ফাইভ গাড়ি কিনবো। আমরা আলিফ মোটরের নাম শুনছি, সুনামধন্য প্রতিষ্ঠান, এখানে সিকিউরিটি নিরাপত্তা আছে, যার ফলে আমরা এখানে সরাসরি আমাদের ফ্যামিলি সহ নিয়ে আমরা এখানে এসেছি গাড়ি তুলি।
তো এই হচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ওনারা সবাই ফুল ফ্যামিলি সহ আসছেন আমাদের এখান থেকে বাইক নেওয়ার জন্য, Yamaha R one five M. তো ওনারা গাড়ি দেখতেছেন, পছন্দ করতেছেন, মাত্র আসলেন, কথা হবে। তো এখন আমরা দেখি কি কি কালেকশন আছে আমাদের আলিফ মোটরস মগবাজারে। তো প্রথমেই আমরা শুরু করি বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে দামি বাইক, সেটা হচ্ছে Yamaha R one five M Indonesian ভেরিয়েন্টের, সেটা হচ্ছে কার্বন ব্ল্যাক কালার। তো কার্বন ব্ল্যাক কালারটা বর্তমানে অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরসে। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে সাত লক্ষ দশ হাজার টাকা। ওনারা সম্ভবত এই বাইকটি দেখছেন এবং এই বাইকটি নেওয়ার চিন্তা করছেন। তো দেখা যাক, কথা হচ্ছে, কথা বলছেন আমাদের হাসিব ভাই, কথা বলছেন। তো যাই হোক, আমরা এখন বাইকের ব্লগসটি কন্টিনিউ করি। তো এই হচ্ছে, এটা সাথে থাকছে হচ্ছে দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। তারপরে আসি হচ্ছে Yamaha R one five M Monster Icon Performance, যেটা হচ্ছে Monster edition Indian variant B S seven টেকনোলজির, সেটাও পেয়ে যাচ্ছেন আপনারা আলিফ মোটরসে। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন, ট্র্যাকশন কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, কুইক শিফটার, তার সাথে আইকন পারফরমেন্স সব কিছু পেয়ে যাচ্ছেন। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ আশি হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। তো এরপরে হচ্ছে R one five M silver যারা নিতে যাচ্ছেন, সেটাও কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরসে। তো এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে সাত লক্ষ টাকা। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার। তার মানে এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনারা চাইলে পরে দেখে শুনে বুঝে নিজ হাতে বাইকগুলো আনপ্যাক করে নিতে পারবেন আমাদের আলিফ মোটরস থেকে। তো এছাড়াও আমাদের কাছে আরও কিছু বাইক অ্যাভেলেবল আছে, সেগুলো আমরা দেখাই। যারা বিফোর নিতে যাচ্ছেন ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের ব্ল্যাক কালার নিউ গ্রাফিক্স, সেটাও কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরস মগবাজারে। এই ব্ল্যাক কালারের এই বাইকটি প্রাইস রাখা হয়েছে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। তার মানে বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তারপরে আসি হচ্ছে হন্ডা ব্র্যান্ডের মধ্যে Honda C B R one fifty R Indonesian ভেরিয়েন্টের এই বাইকটি পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে ছয় লক্ষ টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই হন্ডা ব্র্যান্ডের মধ্যে C B R one fifty R. Yamaha X S R, সেটাকে আমরা বাদ দিতে পারি, কারণ বর্তমানে সবচাইতে জনপ্রিয় এবং ক্রাশ বাইক হচ্ছে এক্সএসআর। এটার মূল বিশেষত্ব হচ্ছে এটা নেকেড স্পোর্টস বাইক, বাট এটার ইঞ্জিন কম্পারিজনটা হচ্ছে অ্যাজ লাইক ভার্সন ফোরে যে ইঞ্জিন দেওয়া রয়েছে ঠিক তার সেম ইঞ্জিনটাই পেয়ে যাচ্ছেন আপনারা এই ইয়ামাহা এক্সএসআর এর। এই ক্যাফে রেসার, স্ক্র্যাম্বলার, রেট্রো টাইপের বাইক যারাই নিতে যাচ্ছেন চলে আসবেন আলিফ মোটরসে। আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবল আছে, একটি হচ্ছে সিলভার কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। তো এই তিনটি ক্যাফে রেসারের বাইকের প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার মানে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো এরপরে হচ্ছে ইয়ামাহা এমটি ফিফটিন ইন্দো ভেরিয়েন্টে গ্রে উইথ পেস্টাল কালার পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এমটি ফিফটিন আরেকটা আছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট মনস্টার এনার্জি, তো আমরা সেটাও একটু দেখে আসি। তো ভিউয়ার্স, এই হচ্ছে Monster Energy M T fifteen dual channel A B S, traction control, L E D indicator. বর্তমানে মিটার সেট আপটাও কিন্তু একটু চেঞ্জ দেওয়া হয়েছে। তো এই এমটি ফিফটিনের মনস্টার এনার্জি প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ দশ হাজার টাকা। সেখান থেকে আপনারা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা, তার মানে হচ্ছে পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই এমটি ফিফটিন মনস্টার এনার্জি। তো ভিউয়ার্স, বাইরে যেহেতু আসলাম একটু আমাদের সাইনবোর্ডটা দেখিয়ে রাখি। এটা হচ্ছে আলিফ মোটরস মগবাজার, সেটা হচ্ছে আপনার একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারে সোনালী ব্যাংক বা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের আলিফ মোটরস।
ভাই এই বাইকটা দেখাইছিলেন
এটা হচ্ছে উইথ you graphics, যারা উইথ you graphics নিতে যাচ্ছেন বা ইন্দোনেশিয়ান বিফোর, সেটাও কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরস মগবাজারে।
ভাই, আলিফ মোটরসে বলে নতুন কিছু স্কুটি আসবে ভাই, সত্য?
হ্যাঁ হ্যাঁ, স্কুটি আসতে চলেছে।
এটা কি বলছেন ক্যামেরাতে?
হ্যাঁ, ক্যামেরাতে বলিনি, আবারও বলছি, আমাদের আলিফ মোটরসের নতুন সংযোজন হতে যাচ্ছে, সেটা হচ্ছে আপনার স্কুটার আইটেম।
আচ্ছা আচ্ছা,
খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আপনারা যারা স্কুটার লাভার, পেয়ে যাবেন।
মানে তিন লক্ষ টাকার মধ্যে আড়াই লক্ষ হবে নাকি?
তিন লক্ষ টাকায় ধরে রাখেন এরকমই।
অ্যারাউন্ড লাইক তিন লক্ষ টাকার মধ্যে আলিফ মোটরস এখন স্কুটি আসবে এখন,
এবং পাঁচ লাখ টাকার উপরেও কিন্তু আছে, পাঁচ লাখ টাকার উপরেও স্কুটার আছে।
কি কন তাই?
হ্যাঁ, সেটাও পেয়ে যাবেন আপনার আলিফ মোটরস মগবাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা স্কুটার লাভার আছেন বাইক বাদে এখন স্কুটি আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। তো আমি বন্ধুরা একটা জিনিস দেখাই, তো আমি এই পর্যন্ত মিনিমাম বিশ জনকে বাইক চালানো শিখাইছি, এর মধ্যে এক নম্বর হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কয় বছর আগে বাইক চালানো শিখেছিলাম?
প্রায় চার পাঁচ বছর আগে।
চার পাঁচ বছর আগে। যাই হোক বন্ধুরা, এই শিখছে, এই শিখছে, আরো যারা আছে এই আরো শিখছে। এই দেখেন প্রত্যেকজনের আমি বাইক চালানো শিখেছি আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য অনেক অ্যাচিভমেন্ট। তো ওরা এখন বাইক চালায়, দুই তিনটা করে বাইক চালায়, তো আমি কেন চালাবো না?
অ্যাচিভমেন্ট।
আমিও চালাই, কিন্তু আমি নতুন কিছু কিনতে চাচ্ছি, এই জন্য মূলত ওয়েটিং করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি দেখেন, তো মনস্টার বাইক, আমরা অন্যান্য বাইকগুলো পেয়ে যাবে, এগুলো কোনো হান্ড্রেড পার্সেন্ট সিবিও কন্ডিশনের বাইক। তো ভাই আমরা শেষ করি নাকি? অনেক কথাই তো বললাম, ইনশাল্লাহ যদি ভালো লাগে।
জি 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 তো অবশ্যই অবশ্যই। তো স্বপন ভাই ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার ভিউয়ারদের যারা আমাদের আলিফ মোটরসের ভিডিও দেখেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইক কেনার উদ্দেশ্যে অবশ্যই আলিফ মোটরসেই আসবে।
আল্লাহ হাফেজ, বাই বাই।